ঈদ শেষ অলরেডি 5 দিন হয়ে গিয়েছে। তারপর সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। ঈদের আগে পরে আমার শ্বশুর বাড়িতে কী কী করেছিলাম সব কিছু শেয়ার করব আজকের ব্লগে। So let's get started. 8 তারিখে আমরা সন্ধ্যার আগে আগে বাসা থেকে বের হই। বা মেজোভাবি গাড়ি পাঠিয়েছিলেন। ইফতারের আগে বের হওয়ার একটাই কারণ, যেন আমরা জ্যামটা কম পাই। কারণ ফার্স্ট টাইম আমি যেবার বগুড়া যাই এরকম একদম ঈদের আগে আগে যাওয়াতে অনেক জ্যাম পেয়েছিলাম। গত 3 বছর আমরা একদিন আগে চলে যাই, বাট শাহেদের অফিসের প্রবলেম থাকার কারণে এবার আর্লি যেতে পারিনি।
কোথায় যাচ্ছ মা?
8 তারিখে একদম অফিস শেষে যাচ্ছি। এর মধ্যে আব্বু ফোন দিয়েছে, কোথায় আছে এসব জিজ্ঞেস করছে। আর সেহরিশের সাথে মজা করছিলাম, সে একবার বলছে শ্বশুর বাড়ি যাচ্ছি, একবার বলছে না দাদুর বাড়ি যাচ্ছি। তারপর আমরা কিছু কিছু জ্যাম পেয়েছিলাম। সন্ধ্যার সময় আমরা ইফতারটা গাড়িতে সেরে নিয়ে এক সাইডে গাড়িটা সাইড করে আমি তেহারি করে নিয়েছিলাম, নুডলস আর ডিম নিয়ে নিয়েছিলাম। কারণ যদি জ্যামে বসে থাকি, যদি রেস্টুরেন্ট না পাই, এই চিন্তা করে বাসা থেকে ইফতারটা নিয়ে নেওয়া। আমরা সিং হয়ে ভিতর দিয়ে চলে যাই ওই দিন, যেন জ্যামটা না পাই। তারপরও আমাদের 10 ঘন্টা মতো সময় লেগেছিলো। রাস্তায় এসে ফ্লাওয়ার দেখতেছিলাম জ্যামের মধ্যে। তো বাসায় এসে আম্মু তো খেতে দিয়েছিল। 2টা বাজে যখন পৌঁছে শাহেদ বললো একবারে সে সেহেরি করে ঘুমাবে। তো আমরা ওই 2টা 2:30 দিয়ে খেয়ে একবারে রোজা রেখেছিলাম সেদিন। আর এই ক্লিপসগুলো হচ্ছে ঈদের আগের দিন রাত 2:30টার দিকে আমি রোস্টটা রান্না করে ফেলি সবার জন্য। এখানে প্রায় 20-25 পিসের মতো রোস্ট ছিল, সব রান্না করে রেখে দিচ্ছি যেন সকালে তাড়াহুড়া না হয়। তো আমার রোস্টটা একদমই রেডি, আমি ঠান্ডা করতে দিয়েছিলাম এটা টেবিলে নিয়ে। তারপর আমি কিছু ক্লিপস নিয়ে নিচ্ছি আমার পেজে, সবাই হয়তো এগুলো দেখেছেন। এরপর সকাল 8টার দিকে উঠে আম্মুর সাথে আমি রান্না করে। তো আম্মু বলতেছিল লুচিটাকে ফুলিশ ফুলিশ, হয়তো আপনারা রিলসে দেখেছেন। এটা আম্মুর হচ্ছে স্পেশাল পায়েস, এটার জন্য ওনার ছেলেরা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর সেমাই ছিল, গরু মাংস ছিল লুচির সাথে, আর ডিম পোস্ট। সবাই এভাবে খেয়েছে। যে আব্বু বলছে পাঞ্জাবিতে কেমন লাগছে দেখো। আর এদিকে সেহরিশ তখনও উঠে নেয়, 12টা বাজে। আমি আমার নাস্তাটা নিয়ে চলে আসি ব্যালকনিতে, এটা আমার ফেভারিট জায়গা। এরপর আবারও আসি রান্না করে। আম্মু এবং গরু মাংস রান্না করতেছিল আর পোলাও রান্না করতেছিল। আম্মু বলতেছিল পোলাওটা অনেক চালটাকে ভেজে নিলে খুব ঝরঝরে হয়, অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে আমরা রেডি। হঠাৎই খাবার টেবিলে সেহরিশের বাবা বলতেছিল চলো তাদের গ্রামের বাড়ি যাবে, মানে শাহেদের দাদার বাড়ি যাচ্ছিলাম। এটা একদম 10 মিনিটের নোটিসে আমি রেডি হয়ে চলে যাচ্ছি। আগের দিন যেহেতু একটু ঘুম কম হয়েছে, আমার তো মাথা ঘুরতেছিল যাবো কি যাবো না, তারপরে চলে আসছি। সে সবাইকে লাস্টবার কথা দিয়ে গিয়েছিল বউ নিয়ে আসবে, তাই আমরা কাজীপুর এসে গেছি। যদিও আমি এখানে আরও আগে একবার এসেছিলাম, বাট তার আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া হয় না। এটাই তার দাদার বাড়ি, আমার শ্বশুরের বাড়ি। এই বাড়িটা অনেক সুন্দর, চারপাশটা খুব সুন্দর। সেহরিশ খুব মজা করেছিল। আর এদিকে ঈদের পরের দিনের ঘটনা, দুপুরবেলা আমরা হচ্ছে এই ভর্তা খাওয়ার প্ল্যান করেছি। আম্মু ডাল ভর্তা করেছিল, ডিম ভাজি আর একটু ঘি নিলে খাবারটা অনেক বেশি মজা হয়, গরু মাংস তো ছিল। এরপর বিকালে আমরা গিয়েছিলাম খেরুয়া মসজিদে। আমার মেয়ে তো মাশাআল্লাহ ওখানে অনেক বেশি মজা করতেছিল। আজকে আমরা যাব চকরিয়া আমাদের বাড়িতে, একটু পরে আমাদের বাস। তারপর আমরা এখানে গিয়েছিলাম, একটু মজা করেছিলাম। অলরেডি বাসে কিছু ক্লিপস নিয়েছে, সেহরিশ ঘুমাচ্ছে, এভাবে যাচ্ছে, নানু বাড়ি এসে গেছি। এই তো সকালের ওয়েলকামিং ছিল এরকম আমাদের বাড়িতে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।